Hello guys, welcome to my channel. চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো চলো ফার্স্টেই সবাইকে জানাই শুভ রথযাত্রা প্রীতি ও শুভেচ্ছা। তো আমি আর বোন দুজনেই রেডি হয়ে গেছি। শুধু আমি আর বোন যাচ্ছি না, আমি, মা, বোন, ভাই, বাবাও যাচ্ছে আমাদের সঙ্গে। বাড়ি থেকে একটু দূরেই টোটো করে যেতে হবে। তো সেখানেই আমরা আজকে যাচ্ছি রথযাত্রা উপলক্ষে রথ দেখতে। এই যে দেখো আমাদের টোটো চলে, এই যে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর আমরা কোথায় এসেছি জানো তো? আমরা না এসেছি বাহিরে রথ দেখতে। এইটা তো আমরা ফার্স্ট টাইম এলাম, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এখান থেকে বেরিয়ে তারপর হচ্ছে এর পাশে একটা ছিল মন্দির। তো আমরা যখন গেছিলাম তখন বেশি লোক ছিল না, তাই আমরা ফাঁকা ফাঁকায় গিয়ে ঘুরে চলে এসেছি। আর এই দাঁড়াও দাঁড়াও তোমাদের এর ভেতরে ঠাকুরগুলো দেখাই। এই যে দেখো, দেখতে পাচ্ছ ঠাকুরগুলো বেশ সুন্দর, আমার কিন্তু খুব ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে। তার পাশেই ছিল একটা দুর্গা মন্দির, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বন্ধ ছিল বলে বাইরে থেকেই ভিডিওটা করলাম। তারপর আমরা দোকানে কিছু জিনিস নেওয়ার জন্য এলাম, কিন্তু এখানে আমার কিছুই ভালো লাগলো না। এই বোন একটা হেয়ার পিন নিয়েছিল আর একটা ক্লিপ নিয়েছিল, ব্যাস। তারপরে মা নিল এই ব্যাগ দোকান থেকে একটা ব্যাগ। তারপর আমাদের মেলা দেখা শেষ হয়ে যেতে আমরা হচ্ছে কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে আসছিলাম। এই যে দেখো এই বাচ্চাদের রথগুলো দেখে তো আমার ভীষণই ভালো লাগলো। জানো তো আগে ছোটোবেলায় না আমরাও অনেক রথ টেনেছি, কিন্তু তখন তো আর ফোন ছিল না, তাই ভিডিও করে রাখতে পারিনি। রাস্তায় এই রথগুলো দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তাই আমরা রাস্তায় একটু ফেরার পথে দাঁড়িয়ে ওদের রথগুলো দেখে নিচ্ছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি। দেখো খুব সুন্দর না? আমার তো বেশ ভালোই লেগেছে। আর এরা জানো তো আমাদেরকে না প্রসাদও দিয়েছিল, ওই যে ছোলা মুগ ওইগুলোই দিয়েছিল। তারপর আমরা চলে এলাম। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা বাড়ি আসার পথে ছিল এই শিব মন্দিরটা। এটা দেখে আমাদের খুব ভালো লাগলো, তাই এখানেই একটু চলে এলাম। আর আজকে জানো তো ঘোরা শুধু মন্দিরে মন্দিরেই হয়েছে, এই মন্দির ওই মন্দির। বেরিয়েছিলাম রথ দেখতে, কিন্তু দেখে নিয়েছি দুর্গা মন্দির, শিব মন্দির, আরও অনেক কিছু মন্দিরে দেখেছি। তোমরা তো অবশ্যই দেখলে ভিডিওতে। এই মন্দিরের বাইরের এই যে রাস্তাটা, এটা খুব সুন্দর ছিল, আর ভেতরটা তো আরোই সুন্দর ছিল। চলো তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। এই যে দেখো এই মন্দিরটা দেখতে পাচ্ছ, অনেক বড় ছিল আর অনেক লাইট দিয়ে অনেক সুন্দর করে সাজানোও ছিল। এই মন্দিরটা জানো তো একটা লোকের ছিল, ব্যক্তিগত লোক, মানে আমাদের যেমন পাড়ায় মন্দির হয়, এটা কিন্তু পাড়ার নয়, এটা একজন লোকই বানিয়েছিল, বাট এখন সবার হয়ে গেছে এটা। আর এই যে দেখো এখানে একটা পুকুরও ছিল, তো আমি ওইখানে বসেছিলাম, একটা বিয়েও হচ্ছে, তাই একটু বিয়ে দেখতে বসে পড়েছি।
এই যে দেখো এখানে।
তারপর বাড়ি আসার পথে এই যে রথটা দেখতে পেলাম, আমাদের রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই আমি এটা ক্যাপচার করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। পরপর দুটো রথই আমরা দেখতে পেয়েছি। তো চলো একদম বাড়ি যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো তারপর কিন্তু সোজা বাড়ি চলে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। শরীরটা আমার ভীষণই খারাপ লাগছিলো, তাই আমি ওখানে মানে মেলার কিছু খেতে পারিনি, কিছু ক্লিপ নিতে পারিনি খাবারের। তো চলো আমার ভিডিওটা এত অবধি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টুং টুং করে দাবিয়ে দিও। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।